সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। স্মার্ট ওয়াচের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যারা স্মার্ট ওয়াচ কিনতে চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমেই যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ডাব্লু এস ওয়াচ নাইন। খুব সুন্দর একটি মডেল, ফুল ডিসপ্লে নাইন সিরিজের একটি প্রোডাক্ট, সাথে একটা স্ট্রেপ দেওয়া আছে, আরও একটি স্ট্রেপ থাকবে, দুই দুইটা স্ট্রেপ থাকবে, একটা ওয়্যারলেস চার্জার থাকবে। এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকার মধ্যে এই সুন্দর কালেকশনটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন অ্যাপলের লোগো সহকারে। যারা খুঁজতেছেন এইটা দেখতে পারেন, ফোরটি ফাইভ এম এম এর হবে, সাথে একটা অরেঞ্জ টেপ থাকবে, সিলভার বডির সাথে অরেঞ্জ টেপ আর একটা ওয়্যারলেস চার্জার। এটার প্রাইসটা পড়তেছে আজকের ভিডিওর জন্য দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে এটা কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা গোল্ড এডিশন খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন। খুব সুন্দর একটি মডেল দেখেন, ফুললি গোল্ড এডিশন হবে, সাথে দুইটা স্টেপ থাকবে, একটা ব্ল্যাক স্টেপ, একটা হচ্ছে গোল্ডেন চেন সিস্টেম স্টেপ থাকবে, একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, আর সাথে ইউজার ম্যানুয়াল গাইড এগুলো তো থাকবে। S nine ultra, S nine ultra max, এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আপুদের জন্য একটা সুন্দর কালেকশন দেখাবো। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক বডি দিয়ে পিঙ্ক স্টেপ দিয়ে হবে, ওয়্যারলেস চার্জার সহ। এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস, মডেল নাম্বারটা বলে দিচ্ছি, মিনি মানে জিএস ওয়্যার অথবা এম নাইন আলট্রা মিনি, যেটাই বলেন আমরা বুঝতে পারবো। এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই যে বলতেছি মডেলগুলো বলতেছি, প্রাইসটা বলতেছি, জাস্ট আমাদের মডেল নাম্বারটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন। অনেকেই অনেক ধরনের কম প্রাইসে প্রোডাক্ট সেল করে, আপনারা অবশ্যই দেখে শুনে অথেন্টিক প্রোডাক্টটাই কিনবেন। তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন, একদম অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে, ফোরটি নাইন এম এম হবে, strap lock screw, authentic product আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাথে আবার একটা ব্ল্যাক কালারের স্ট্রেপ পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জার সহ। আমরা একটু আনবক্স করে জাস্ট এই পিছনের লুকটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে আপনার H W ultra two, H W ultra two আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই হাজার টাকা। এটাও দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা সুন্দর একটি কালেকশন, আর এটার মডেল নাম্বারটা আমরা বলে দিচ্ছি শুরুতেই। মডেল নাম্বারটা হচ্ছে টি আটশো আলট্রা টু ভার্সন। এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সিলভার বডির সাথে অরেঞ্জ স্টেপ দেওয়া আছে, ব্ল্যাক স্টেপ দেওয়া আছে, যেটা খুশি নিতে পারবেন। সাথে ওয়্যারলেস চার্জার এগুলো তো থাকবে। একটা কম্বো প্যাকেজ দেখাচ্ছি, এটার মডেল নাম্বারটা হচ্ছে ডিটি এইট আলট্রা ম্যাক্স। এটার ভিতরে ডাবল স্টেপ থাকবে, সিলভার বডির সাথে ডাবল স্টেপ দেওয়া হবে। প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। আজকের অফার প্রাইস ছাব্বিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এক্স নাইনটি ইউনিক কম্বিনেশন, চমৎকার একটি কালেকশন দেখাবো। এটার ভিতরে ডাবল স্টেপ থাকবে, একটি ইয়ারপডস থাকবে, পিটি কেবল চার্জার থাকবে, বডি থাকবে, ওয়্যারলেস চার্জার, এখানে প্রোটেক্টর কেস রয়েছে। টোটাল প্যাকেজটা মাত্র বাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। টোটাল প্যাকেজটা মাত্র বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। নাইন সিরিজের আরও একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো।
এটা হচ্ছে এস কে নাইন প্রো, অনেক অনেক পপুলার, চ্যাট জিপিটি সহকারে সেকেন্ড জেনারেশনের প্রোডাক্টটা। এটা সিলভার বডিতে সিলভার স্টেপও আছে, ব্ল্যাক বডিতে ব্ল্যাক স্টেপও আছে। এটা প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস আঠাইশশো টাকা। আঠাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যাদের বাজেটটা একদমই কম, যারা চাচ্ছেন যে আমরা একটি স্মার্ট ওয়াচ নিতে যাচ্ছি জাস্ট রেগুলার ইউজ বা আমাদের বাচ্চারা ইউজ করবে, তো তারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। দেখেন মাত্র ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক বডিতে ব্ল্যাক স্টেপ দিয়ে, সাথে আবার সুন্দর একটি চার্জার পেয়ে যাচ্ছেন, ইউজার ম্যানুয়াল গাইড থাকবে, ডিজিটাল ডিসপ্লে সহকারে সকল কিছু থাকবে। প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা হচ্ছে টি পাঁচশো, টি পাঁচশো। এছাড়াও আমাদের কাছে এটার মধ্যেই আবার এক্স সেভেনটা রয়েছে, এক্স সেভেনও নিতে পারেন, সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু touch screen, fully touch screen, calling feature আছে, কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো করতে পারবেন। একটি স্মার্ট ওয়াচের যা যা ফিচার থাকে, ধরেন স্মার্ট ওয়াচের কি ফিচার থাকে, হার্ট রেট থাকে, বিট রেট থাকে, পেডোমিটার থাকে, রিমাইন্ডার, অক্সিজেন মোড, একদম ব্লাড প্রেশার থেকে শুরু করে সকল কিছু থাকে। তো এগুলা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ না করলেও মোটামুটি এইট্টি নাইনটি পার্সেন্ট কাজ করবে। আর যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এগুলো তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দাম, যেগুলো হচ্ছে অ্যাপলের। ওকে, এরপর যে কালেকশানটা দেখাবো এটাও সুন্দর, আরও একটি কালেকশান দেখাচ্ছি আপনাদের, এস ওয়াই এস নাইন মডেলটি আমাদের কাছ থেকে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ওয়্যারফিট অ্যাপসের সাথে Connect করে ইউজ করতে পারবেন। সিলভার বডির সাথে তিন তিনটে স্টেপ অ্যাভেলেবেল রয়েছে। এটা প্রাইসটাও দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। গোল্ড এডিশনের মধ্যে আরেকটা মডেল দেখাচ্ছি, এটার মধ্যে ডাবল গোল্ড এডিশনের চেন পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে ওয়্যারলেস চার্জার, বডি এগুলা থাকবে। এসকে নাইন আলট্রা খুব সুন্দর এই মডেলটি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। আজকের বাজেটটা হচ্ছে দুই হাজার টাকার মধ্যে একটু বেশি কালেকশন দেখাবো। যাদের বাজেট আরও বেশি অথবা কম তারাও চাইলে আমাদের কাছ থেকে আরও বিভিন্ন মডেল আছে অ্যাভেলেবেল রয়েছে, স্ট্রেপ বেশির কালেকশন রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা রাউন্ড শেপ লাভার আছেন তারা চাইলে এটা দেখতে পারেন, রাউন্ড শেপের মধ্যে হবে। এটার মডেলটা হচ্ছে স্মার্ট ওয়াচ সিক্স ক্লাসিক, খুব সুন্দর একটি কালেকশন রাউন্ড শেপের মধ্যে, মাত্র বাইশশো টাকার মধ্যে এটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। ব্ল্যাক বডির সাথে আরও একটি সুন্দর কম্বিনেশন নিয়ে কথা বলবো। দেখেন এটা হচ্ছে কিং ওয়্যারের একটি প্রোডাক্ট, তিনটে স্টেপ থাকবে সাথে। এটা হচ্ছে K W five ultra two version, K W five ultra two version খুব সুন্দর। এটা কিন্তু একদম এই যে দেখেন কত চমৎকার আলট্রা টু ভার্সনের কিন্তু একটা মডেল পেয়ে যাচ্ছেন, সাথে তিন তিনটে স্টেপ সহকারে। এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিব, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে এই কালেকশনটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন, পনেরোশো টাকা মাত্র। তো আরেকটা চমৎকার, যারা রাগেড ভার্সন খোঁজেন এইচ জেড টুয়েলভ এই মডেলটি দেখতে পারেন। এটা আমরা অনেক অনেক বেশি সেল করছি, প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে রাগেড ভার্সনের মধ্যে। এটা প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটা তিন হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে দিয়ে রাগেড ভার্সনের এই মডেলটি নিতে পারবেন। তিনটে স্টেপ সহকারে আরও একটি কালেকশন দেখাবো, তিন তিনটে স্টেপ রয়েছে আলট্রা টু ভার্সনের। এটা হচ্ছে Z eighty seven ultra, Z eighty seven ultra আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও মাত্র দুই হাজার টাকা। ওকে, তারপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন, এটা হচ্ছে জেড ফিফটি ওয়ান, এটা বারোশো টাকা অফার প্রাইস, চোদ্দোশো টাকার প্রোডাক্ট মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু ওয়াচ এইট আলট্রা রয়েছে আমাদের কাছে, মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটাও নাইন সিরিজের একটা প্রোডাক্ট, আমাদের কাছ থেকে ফুল ডিসপ্লে দিয়ে দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আরও অনেক অনেক কালেকশন রয়েছে, আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার মডেলটাও বলে দিচ্ছি আমরা। এটা হচ্ছে S S eight ultra max, এটা প্রাইসটাও চোদ্দোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইছি, আরও নেক্সট পার্টে আরও নতুন নতুন কালেকশন দেখাবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন অ্যান্ড সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেস নাম্বার সব কিছুই ভিডিওর স্ক্রিনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।